কারো কাছে এমন কিছু চাওয়া উচিত নয় যা সে দিতে পারে না। হয়তো তোমার না পাওয়ার কষ্ট থেকেও তার দিতে না পারার কষ্টটা অনেক বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন সে সকল বন্ধুদের জন্য থাকলো অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে নাস্তা করব, আমার নাস্তাটা আমি রেডি করে নিচ্ছি। আর বেশিরভাগ সময়ই সপ্তাহে দেখা যায় তিন থেকে চার দিন আমার নাস্তাটা থাকে খুবই হালকা, আর বাকি দুই দিন আমি একটু পেট ভরে নাস্তা করার চেষ্টা করি, কারণ আপনাদের ভাইয়া আর নেহা বাসায় থাকে, সেই জন্য নাস্তাটা একটু ভারী করি। তো আজকে হালকা ফুলকা আমি নাস্তাটা আমার জন্য রেডি করে নিচ্ছি। বেশিরভাগ সময় কর্নফ্লেক্স, দুধ, তা না হলে এইরকম করে দুইটা ডিম আমি মানে ভেজে খেয়ে ফেলি, আর এক গ্লাস চিয়া সিড। এই হচ্ছে সকালের নাস্তা। আজকে ব্লগে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনাদের সাথে অতীতের কিছু কথাও আজকে শেয়ার করব। কখনো নিজের অতীতকে ভুলে যেতে হয় না। অতীত হচ্ছে একজন মানুষের সবচেয়ে ভালো শিক্ষক। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। মানুষের জীবনে সময়ের সাথে সাথে কত কিছুই না পরিবর্তন হয়ে যায়। এই মায়ার দুনিয়াতে আমরা শুধু মায়াই ছড়াই। আমরা সবাই সব কিছু জানি, তারপরেও কিন্তু আমরা কোথাও কি থেমে আছি? থেমে নেই। আমার আজকের ব্লগটা যারা দেখবেন অনেকেই অনেক রকমের মন্তব্য করবেন, তাই কিছু কথা আগেই বলি। আমরা সবাই জানি মৃত্যুর পর ধন সম্পদ হবে ওয়ারিশদের, রুহ হবে আজরাইলের, মাংস হবে পোকামাকড়ের, হাড্ডি হবে মাটির, আর নিজের শুধু থাকবে নেক আমল। আজকে অনেক কিছুই বাজার করেছিলাম, প্রায় ঘরের অনেক কিছুই শেষ হয়ে গিয়েছিল। তো এই যে এগুলো একদম খুবই ইম্পর্টেন্ট জিনিস, সেগুলো আজকে বাজার করে নিয়ে আসলাম। আর খাওয়া দাওয়ার বাজার তো সাপ্তাহিক বাজার বলে আমার ঘরে কিছু হয় না। দেখা যায় আমি যখনই বাজারে যাই তখনই কোনো না কোনো জিনিস কিনে নিয়ে চলে আসি। সেই জন্য আর এখন আপনাদের সাথে বলি না যে মাসের বাজার শেয়ার করছি বা সাপ্তাহিক বাজার শেয়ার করছি, এটা খুব কম বলা হয়। এই যে অনেক কিছুই কিনে নিয়ে এসেছি, এগুলো এখন আমি সুন্দর করে গুছিয়ে জায়গা মতো রেখে দেব। এর আগের ব্লগে আপনাদের সাথে সামান্য একটু শেয়ার করেছিলাম যে আমার সংসার জীবনটা কিন্তু প্রথমে এরকম ছিল না। আমার হাজব্যান্ড খুবই ভালো একটা জব করতেন, কিন্তু সেই সময় কিন্তু এত স্যালারি সেই জবে ছিল না।
আর আমাদের একটা স্বভাব কি, আল্লাহ তাআলা যে যেরকম তার সাথে ঠিক সেরকম মানুষেরই মানে মিল করিয়ে দেয়। আমার মন মানসিকতা যেরকম, আমার হাজব্যান্ডের মন মানসিকতাও কিন্তু সেরকম। আমরা যদি পাঁচটা টাকা কাছে থাকে নিজেদের জন্য এক টাকা রাখার চেষ্টা করি, বাকি চার টাকা মানুষের মধ্যে মানে বিলিয়ে দেওয়ার চেষ্টা করি, বা কে কষ্টে আছে বা আত্মীয় স্বজনকে দিতে হবে, এগুলো কিন্তু আমরা খুব খেয়াল করি। তো আমার সংসার জীবনটায় ঠিক সেরকমই ঘটনা ঘটেছে। আমাদের খুব সীমিত পয়সা ছিল, আগেই বলেছি আমার কোনো খাওয়া পড়ার অভাব ছিল না, কিন্তু যেহেতু হাজব্যান্ড চাকরিজীবী ছিলেন, হাজব্যান্ডের স্যালারি কম ছিল, সেই হিসাবে আমার কিন্তু মানে খরচটা খুব বেশি ছিল। উনি যা ইনকাম করতেন তার থেকে ওনার খরচ ছিল তার ডাবল। সবথেকে বড় কথা, আপন মানুষরাও কিন্তু বিপদে পড়লে তো কেউ হেল্প করে না। আর আপনি যখন আপনার আর্থিক অবস্থা যখন খুব খারাপ থাকবে, সবার কিন্তু প্রথম লাইফে এরকম থাকে না, সবাই একই রকম কপাল নিয়ে পৃথিবীতে আসে না। অনেকের আমার মতো প্রথম জীবনটা কিন্তু একটু কষ্টের কাটে, আবার অনেকে আছে খুব সুখের মধ্যে দিয়ে যায়। তো আমার প্রথম জীবনটা কিন্তু একটু অর্থকষ্ট ছিল, কারণ আমার ইনকামের থেকে আমার ডিমান্ডটা বেশি ছিল, মানে আমাদের পারিবারিক চাহিদাটা বেশি ছিল। সেই সময়ের কথা ভাবলে এখনও কিন্তু অনেক কষ্ট লাগে যে আমরা কতটা বোকা ছিলাম। নিজের কথা আমরা তখন এত অল্প বয়স ছিল, নিজের কথা একদম চিন্তা করি নাই, মানুষের কথা চিন্তা করেছি। তখন যদি না বলাটা শিখতাম তাহলে এতটা দিন ধৈর্য ধরতে হতো না। অনেক জিনিস আছে অনেক আগেই আমাদের সেটা আমরা পেয়ে যেতাম। তবে মনে করি সব কিছু আল্লাহর হুকুমেই হয়, আল্লাহ চায়নি তাই হয়নি। সবসময় বলতাম ভাগ্য আর কত কাঁদাবে, সময় একদিন ঠিকই বদলে যাবে। আর না পাওয়ার বেদনা সবার ভিতরেই থাকে, কারুর বেশি কারুর কম। আমি যেই ধরনের জিনিসগুলো আমার প্রথম জীবন থেকে নিয়ে এই পর্যন্ত যেই অভাবগুলো আমি ফিল করেছি, আমি কখনোই চাইব না আমার সন্তানরা সেই ধরনের কোনো কিছু ফিল করুক। জীবনে সব কিছু একসাথে পাওয়া যায় না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার বাজারগুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। যেই জিনিস যেখানে রাখতে হবে ঠিক সেভাবেই আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। অনেক কিছু শেষ হয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছেন। সেই বয়মগুলোকে আমি সুন্দর করে ভরে নিচ্ছি, আর ঠিক ভরে জায়গার মতো রাখবো, কারণ এই যে পপকর্নটা নিয়ে এসেছি, পপকর্নটা আমার নেহা খুব পছন্দ করে। তো আমি সবসময় চেষ্টা করি ওর সামনে রাখার জন্য, যাতে খোঁজাখুঁজি করতে না হয়। তো এই যে সব কিছু টুকটাক যেগুলো ফুরিয়ে গিয়েছিল, খালি হয়ে গিয়েছিল, সেই বয়মগুলোকে ভরে নিলাম। আর চা পাতাটা খুব বেশি খরচ হয় আমার বাসায়। বাজারগুলো গুছিয়ে নিয়ে রান্নাঘরটাও কিন্তু আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর আজকে গোল্ডের দোকানে গিয়েছিলাম। গোল্ডের দোকানে বিয়ে উপলক্ষে আর কি গোল্ড কিনবো, সেজন্য গোল্ড দেখতে গিয়েছিলাম। আমি গোল্ড দেখতে গিয়ে আমার মাথায় অনেক কিছু এসেছে, অনেক আইডিয়া এসেছে।
আপনাদের সাথে সেটাও আজকে শেয়ার করব। যার ঘরে এরকম তিনটা চারটা পাঁচটা মেয়ে আছে আর তার অবস্থা যদি একটু খারাপ থাকে, আর্থিক অবস্থা, তাহলে তার উপায়টা কী হবে আমি সেটাই আজকে চিন্তা করলাম। এই যে আজকে গোল্ডের দোকানে গিয়েছিলাম, অনেক জিনিস দেখলাম। অনেক জিনিস বলতে বিয়েতে যা দিতে হয়, একটা ফিঙ্গার রিং থেকে শুরু করে একটা সেট গহনা, গলায়, কানে, হাতে সব কিছু মিলিয়ে একটা সেট গহনা দেখলাম। আমার দুইটা মেয়ে, ছোট মেয়ে তো খুবই ছোট, বড় মেয়ের থেকে আমার ছোট মেয়ের বয়সের ডিফারেন্স নয় বছর। আর আমার বড় মেয়েটা মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে, ওর পড়াশোনা শেষ হয়ে গিয়েছে, ও এখন জব করছে। তো ওর জন্য তো অবশ্যই আমার এক সেট গহনা লাগবে। তো আপনাদের ভাইয়া কয়েকদিন ধরেই বলছিল, আপনারা হয়তো জানেন আমার ব্লগগুলো যারা নিয়মিত দেখেন, আমি কিন্তু এই কয়েকদিন কিন্তু গোল্ডের দোকান আসা যাওয়া করছি, নিজের জন্য টুকটাক কেনাকাটা করেছি, আবার খুব ঘন ঘন আসছি। তো আজকে মেয়ের উপলক্ষে, বিয়ে উপলক্ষে কিছু গয়না আমি আজকে পছন্দ করতে এসেছিলাম, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমি গয়নার দোকানে এসে পুরাই আমার মাথা মানে ঘুরে পড়ে যাওয়ার মতো অবস্থা। কারণ আমাদের মতো মানুষ বা আমাদের থেকে যাদের আল্লাহ আরও অনেক বেশি দিয়েছেন, তারাও কিছুটা চিন্তা করতে পারেন যে মেয়ের বিয়েতে কিছু একটা দিব। কিন্তু আল্লাহ যাদের অবস্থা খুবই খারাপ বা তাদের ঘরে যদি চার পাঁচটা করে মেয়ে থাকে, তাদের অবস্থাটা কি, আমি সেটাই চিন্তা করলাম। এই যে দেখতে পাচ্ছেন গহনা, আমি এটা হাত দিচ্ছি, এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, মানে উপরের ওইটা আমার খুবই পছন্দ হয়েছিল। তবে ওইটা আমাকে সেলসম্যান বারবার বলছে ওটা নেওয়ার দরকার নাই, ওই যে লাল লাল দেখতে পাচ্ছেন এটা নাকি পোড়াটাই বাদ চলে যাবে, যখন এটা চেঞ্জ করবে বা বিক্রি করবে তখন কিন্তু এটা পোড়াটাই বাদ যাবে, কিন্তু এই ধরনের গোল্ডগুলো একটুও বাদ যাবে না, সেটাই উনি আমাদেরকে বোঝাচ্ছিলেন, দেখাচ্ছিলেন। তো এখান থেকে আমি আমার মেয়ের জন্য দুইটা ডিজাইন পছন্দ করেছি। একটা হচ্ছে এই যে রাইট সাইডের একদম নিচের বড়টা, এই যে এইটা, এইটা ওর জন্য পছন্দ করেছি। আর এগুলো তো অনেক আগের ডিজাইন আমার কাছে মনে হচ্ছিল, এগুলো তো কমন, কিন্তু এই ডিজাইনটা খুব সুন্দর। এর সাথে ম্যাচিং করে কানের আর একটা চকার, চকারটা অবশ্য ওদের আমাকে ডিজাইন দেখাতে পারেনি, এর আগের বার আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওগুলো অনেক পুরাতন ডিজাইন, তো ওই ধরনের ডিজাইন না, নতুন কোনো ডিজাইন নাই। যাই হোক, এই যে গয়নাগুলো দেখালাম, দেখিয়ে আপনাদের ভাইয়া আমি বাসায় এসে দুজন হিসাব করছিলাম। ওখানে অলরেডি আমরা হিসাব করেছি বাষট্টি হাজার দেড়হাম, বাংলাদেশে মনে হয় বিশ বাইশ লক্ষ টাকার মানে গহনা। আমরা দেখে এসেছি, ডিজাইন নিয়ে এসেছি। আমরা এখন আলোচনা করছি যে কোন ধরনের ডিজাইনটা দিয়ে আমরা মানে একটা সেট গহনা তৈরি করব। হাতে চুড়ি আছে, সাথে দুইটা চূড়ও আছে। তো যাই হোক, আমরা চিন্তা ভাবনা করছি, দেখে আসছি। আর আপনাদেরকেও একটু দেখালাম হালকা পাতলা। আপনাদের যদি কোনো ডিজাইনের ভিতর থেকে ভালো লাগে, আপনারা যারা আমাকে ভালোবাসেন, ব্লগগুলো দেখেন, আপনারাও কিন্তু বলতে পারেন যে আপু ওই ডিজাইনটা সুন্দর ছিল। ওরা আমাদেরকে বলেছে যেহেতু অনেক টাকার গোল্ড, ওরা আমাদেরকে বলেছে নতুন নতুন অনেক ডিজাইন আসবে, সেগুলো ওরা আমাদেরকে হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনাদের ভাইয়াকে পাঠাবে, আমরা তখন যেন যেয়ে দেখে আসি। সবাই দোয়া করবেন, যার ঘরে মেয়ে আছে তার বাবা মার চিন্তা আছে, সব বাবা মাই চায় তার মেয়েদেরকে খুশি করতে।
আমরাও চাই আমার মেয়েকে খুশি করতে, সুন্দর মতো যেন ওর জন্য একটা সেট কিনতে পারি, গহনাটা কিনতে পারি। সবাই দোয়া করবেন। আর ব্লগটা বড় করছি না, আমি কি করি না করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। কোন গয়নাটা কিনলাম সেটাও আপনাদেরকে দেখাবো। আজকের মতো ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।